দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরের জন্য সরকার নতুন বাজেট ঘোষণা করেছে। সেখানে বিদেশ থেকে ফোন আনার বিষয়ে সরকার নতুন সিদ্ধান্তের নতুন আইন পাশ করেছে, যেখানে আগে একজন ব্যক্তি বিদেশ থেকে ফোন আনার বিষয়ে মোট আটটি ফোন আনতে পারতেন। ছয়টি ছিল নতুন ফোন, যার জন্য শুল্ক দিতে হতো, মানে ট্যাক্স পে করে ছয়টি ফোন আনা যেত। সেই সাথে দুইটি ফোন নিজের ব্যবহারের জন্য আনা যেত, যেগুলোর জন্য কোনো ট্যাক্স পে করতে হতো না, সেটা ব্যবহৃত ফোন হোক বা একবারে ব্র্যান্ড নিউ ফোন হোক। এক্ষেত্রে মোট আটটি ডিভাইস আনা যেত। বাট সরকার দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে যে নতুন আইন পাশ করেছে, সেখানে আপনি এখন থেকে শুধুমাত্র তিনটা ডিভাইস আনতে পারবেন, মানে তিনটা ফোন আনতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুইটা ফোন আনতে পারবেন ব্যবহৃত ফোন। আপনি নতুন ফোন যদি আনেন, সেই ক্ষেত্রে আপনাকে সেই ফোনের দাম অনুযায়ী আপনাকে ট্যাক্স পে করতে হবে বা কর পে করতে হবে। এই ক্ষেত্রে আপনি শুধুমাত্র দুইটা ব্যবহৃত ফোন, আপনি ব্যবহৃত দুইটা ফোন আনতে পারবেন ফ্রিতে, এজন্য কোনো ট্যাক্স দিতে হবে না। তবে আপনি যদি নতুন কোনো একটি ব্র্যান্ড নিউ ফোন নিয়ে আসেন, যেই ফোনের বক্স, ইনটেক বক্স, সেটার বক্স এখনো খোলা হয়নি, সেই ক্ষেত্রে আপনাকে পে করতে হবে, এটা হচ্ছে ফোনের দামের উপরে। আপনার সেই ফোনটির দাম যদি তিরিশ হাজার টাকা হয়, তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা ট্যাক্স পে করতে হবে। সেই ফোনটির দাম যদি ষাট হাজার টাকার ভিতরে হয়, তাহলে আপনাকে পে করতে হবে দশ হাজার টাকা। এবং এবং এরপর সেই ফোনটির দাম যদি আপনার ষাট হাজার টাকার উপরে হয়, তাহলে আপনাকে পে করতে হবে পঁচিশ হাজার টাকা। এখন আপনার ফোনটির দাম যদি দেখা যায় তিরিশ হাজার প্লাস, মানে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকাই হলো, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে দশ হাজার টাকা পে করতে হবে। মানে এক থেকে তিরিশ হাজার টাকার ভিতরে পাঁচ হাজার টাকা, তিরিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে ফোনের দাম হলে তার জন্য দশ হাজার টাকা, এবং সেই ফোনের দাম যদি ষাট থেকে মানে উপরে যতই হোক না কেন, সেই ফোনের জন্য আপনাকে পঁচিশ হাজার টাকা ট্যাক্স পে করতে হবে। এটা হচ্ছে নতুন আইন। তো এখন বাহির থেকে যারাই নতুন করে ফোন আনবেন, একটু চিন্তা ভাবনা ভেবে চিন্তা করে আনবেন, কেননা এখন শুধুমাত্র আপনি ব্যবহৃত ফোন হিসেবে দুইটা ফোন আনতে পারবেন, যেগুলো আপনি ব্যবহার করছেন এরকম ফোন। এছাড়া নতুন ফোন আনতে গেলে আপনি একটি ফোন আনতে পারবেন, তার জন্য আপনাকে শুল্ক পে করতে হবে এবং কত পে করতে হবে সেটা তো আমি জানিয়েই দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।